সকালবেলা ঘরের কিছু টুকটাক কাজ সেরে উঠে ছাদে চলে এলাম জামা কাপড় ধুয়ে নিয়ে। তো প্রথমেই তোমাদেরকে দেখাচ্ছি আমার দেখো গাঁদা ফুল গাছ বসিয়েছিলাম, তাতে কত কুড়ি এসেছে, অনেক কুড়ি এসছে, প্রত্যেকটা ডগে ডগে কুড়ি। তো এই ফুলগুলো দু তিন দিন পরে ফুটবে, এখন ফুটবে না। তো গাছে কটা ফুল ফুটে আছে সেই ফুলগুলো তুলে নেবো, তুলে নিয়ে তুলসী পাতা তুলে নেবো। আমার ছাদেই সব আছে। আর এবার খুব আমাদের নিচে, মানে আমাদের গাছ নয়, পাশের বাড়ি গাছ, তো সেখানে শিউলি ফুল ফোটে, সেখান থেকে দুটো পড়লে সবাই গুড়িয়ে নিয়ে চলে যায়, আমি লাস্টেই যাই তুলতে। তো পেলে গুড়িয়ে নিয়ে আসি, আর না পেলে না নিয়ে আসি। আমার গাছের যেগুলো আছে দুটো একটা করে ঠাকুরের পায়ে দিয়ে দিই, ব্যাস তাতেই হয়ে যায় আমার ঠাকুর পুজো করা। আর এখানে দেখো ফুল তুলে নিয়ে এসে ঠাকুরের বাসন ফাসন মেজে ধুয়ে নিয়ে এসে উপর করে রেখেছি। এখন তো আর পুজো করবো না, বেলায় পুজো করবো চান করে। তো ওপরে সব গুছিয়ে গাছিয়ে রেখে এসে আর নিচে এসে বসিয়ে দিলাম চা। তো এবার আমি চা করে নিচ্ছি, চা করে চা খাওয়া দাওয়া করবো, তারপরে তোমাদের সঙ্গে অন্য কাজ শেয়ার করব। সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর যারা যারা আমার নতুন হয়ে আছো চ্যানেলে, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটা ভিডিও। তো সব রকম কাজকর্ম সারা হয়ে গেছে, ছাদ থেকে নেমে এলাম, ফুল টুল তুলে এলাম, জামা কাপড় শুকনো করতে দিয়ে এলাম। আর এইখানে এবার আমি চা বসিয়েছি, চা খাবো। চা খেয়ে তারপর যেসব বাদবাকি কাজকর্ম আছে সেসব শেয়ার করবো তোমাদের সঙ্গে বা করবো। তো এখন আমি চাটা আপাতত খেয়ে নিই।
এই যে আমার চা ধরে নিয়েছি, এখন লিকার চা খাওয়া ধরেছি, দুধ চা আর খাই না, পেটের গন্ডগোল, দুধ চা খাওয়া ভালো নয় সকালে, জন্য দুধ চা খাওয়া বন্ধ করে দিয়েছি। ওইখানে ওই জ্বালনগুলো এখন কাটলাম জানো তো, কাটারি দিয়ে বড় বড় হয়েছিল, সেগুলো কেটে নিয়ে আর ওইখানে রোদ্দুরে দিয়ে দিয়েছি। এখানে আমার রান্নার জোগাড়ও হয়ে গেছে। এই দেখো পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম কেটে নিয়েছি মাছের ঝালের জন্য। আর এখানে হচ্ছে মূলো পালং চচ্চড়ি করবো। এই যে পালং শাক, এখানে মূলো কাটা আছে, আলু কাটা আছে, শিম কাটা আছে, বেগুন কাটা আছে। আর এইখানে দেখো শুকনো চিংড়ি মাছ ভিজিয়ে রেখেছি গরম জলে, বালি বালি থাকে তো কিচকিচ করে, তো ভিজিয়ে রেখেছি, এটা ধুয়ে নেবো ভালো করে, মূলো পালং দিয়ে চচ্চড়ি করবো। আর এইখানে দুটো ডিম আছে, এই ডিম দুটো নেহার জন্য করে দেবো। আর আমাদের এই যে মাছ, আগের দিনে মাছ নিয়ে এসেছিলো, ভেটকি মাছ, ছোটো ছোটো ভেটকি, খোলা যাচ্ছে না, এই যে ভেটকি মাছের ঝাল করব আর একটু ডাল করব, ব্যাস। এখানে ভাত রাইতে জল নিয়ে নিলাম, ভাতটা বসিয়ে দেবো, সাড়ে দশটা বাজে। আর এখানে চালও ধুয়ে নেবো এবার।
ও মা, একটু মামার বাড়ি গিয়ে থাকবো।
হ্যাঁ
স্কুলে ভর্তি হবে ছাব্বিশ তারিখে, দু তারিখ থেকে ফাইভ
কবে তো এই পরীক্ষা হলে শেষ ক তারিখ থেকে পরীক্ষা বললি?
অক্টোবরের ন তারিখ থেকে।
অক্টোবর ন তারিখ থেকে।
ডিসেম্বরের না, ডিসেম্বরের ন তারিখ থেকে।
এখানে দেখো দু রকম ডাল আছে, মুগের ডাল, মুসুর ডাল, এই কৌটোয় করে ভাতে দিয়ে দেবো। এখানে ডালটা ধুয়ে নিয়েছি, এবার ভাতের ভেতরে দেবো। এই প্যাকেটে দুটো ডিম সেদ্ধ দিয়েছি ছোটো মেয়েটার জন্য। এখানে আছে আলু সেদ্ধ, আলু সেদ্ধটা দিয়ে আমি মুড়ি খেয়ে নেবো। এখানে সব বসিয়ে দিয়েছি ভাতটা, ভাতটা হতে হতে এখানে সব জোগাড়ও হয়ে গেছে, তো এগুলো জোগাড় করে নিয়েছি। এবার আমি দুটো মুড়ি খেয়ে নিই, তারপরে রান্না করব।
ভাত ডাল সেদ্ধ সব বসিয়ে দিয়ে এলাম। তো এবার দুটো মুড়ি খাবো, খেয়ে রান্না বসাবো। এখানে মাছ ভাজা হয়ে গেছে, এখানে মাছের মশলাটাও কষে নেবো এবার। মানে পেঁয়াজ ক্যাপসিকাম এগুলো দিয়ে ভাজা ভাজা করছি, করে নিয়ে তারপর মশলা দিয়ে দেবো। একটু তেল দিতে দিতে হবে, একটু তেল কম হয়েছে। লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দেবো মাছের ঝালের। এখানে মাছের ঝাল দুটো ডিম দিয়ে ঝাল হচ্ছে। আর এখানে মূলো পালং চচ্চড়ির জন্য শিম ভেজে নিচ্ছে। আর এদিকে তো রান্না হচ্ছে দুটো কড়াতে, দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি। এদিকে একটা মূলো পালং চচ্চড়ি হবে, তার মূলো ভাজা হচ্ছে, আলু মূলো বেগুন একসঙ্গে মশলা দিয়ে কষানো হচ্ছে। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি। আর মাছের ঝালটা তো হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে, কৌটোয় করে দিয়ে দিয়েছিলাম ভাতে, তো হাফ সেদ্ধ হয়ে গেছিলো আর হাফটা বাকি আছে, সেইটা আবার কড়াতে করছি। আর এদিকে মূলো পালংয়ের এবার আমি ওর ভেতর পালংগুলো দিয়ে দেবো। ডালটা নামিয়ে নিয়েছি ঘেটে। আর এবার আমি পেঁয়াজ ফোড়ন দিয়ে গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা সম্বরে নেবো। নিয়ে আর এদিকে দেখো পালং শাক দিয়ে দিয়েছি। পালং শাক দিতে কত জল বেরিয়েছে, আর একটুকু জল দিতে লাগে না, ওতেই যা জল বেরোয় সেটাতেই সেদ্ধ হয়ে যায়। আর মশলা কষাতে কষাতে যা সেদ্ধ অনেকটাই সেদ্ধ হয়ে গেছিলো, আর পালং শাকটা দিতে অনেকটা জল বেরিয়েছে, তাতে ব্যাস সেদ্ধ হয়ে যাবে, মূলো পালং চচ্চড়িটা হয়ে যাবে। শুকনো চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছ দিয়ে মূলো পালং চচ্চড়ি হয়েছে। আর এই দেখো প্রায় আমার হয়েই এসছে, এবার নামিয়ে নেব, আর বেশি বেশি বাকি নেই।
তো যাই হোক, হয়ে এসছে। এবার আমার এদিকে আমি সব ধরে নেব। আর এখানে দেখো ভাত হয়ে গেছে, আর এদিকে মূলো পালং চচ্চড়ি, আর এখানে হচ্ছে ডিম দিয়ে মাছ দিয়ে ঝাল করেছি, আর এদিকে ডাল করেছি। ব্যাস এই আজকের রান্নাবান্না। তো চলো ভিডিওটা দুপুর পর্যন্তই রাখলাম, এখানেই আমি ভিডিওটা শেষ করে দিলাম। তো আজকের মতন টাটা।